So hey guys, good morning guys. Finally সকাল সকাল ঘুমিতে উঠে চুল কাটতে চলে গেছি। আর বাট আমি চুল টুল কাটার কারণে চুলটা কাটবো না, বাট খালি একটু দাড়িটা সেভিং করবো। একটু বন্ধুর দাদার বউ ভাত বলে কথা, একটু না সেজে গেলে হয় না। আর ভুঁড়িতে হাত দিয়ে দেখছিলাম ভাই ভুঁড়ি অন্য বেড়ে যাচ্ছে, বাট এদিকে বন্ধু কাটছিল, বন্ধু একদম ক্যামেরার সামনে নেবে আস মুখে হাত, আর কিছুই না। তো চলো এখন এখান থেকে একটু চুল টুল কাটি, কেটে বাড়ির দিকে গিয়ে দেখা হচ্ছে গাইস। আর চলো একটা ভাই বাঁশি বাজি বাজিয়ে শোনাবে বলতে শোনা
নে জিও জিও, এইদিকে ফেরো দাদা, এদিকে ফেরো। হ্যাঁ জিও, সাবাস। হ্যাঁ হ্যাঁ, আহ সাবাস। ও বিটটা দিল কি? তো গাইস এখানে সকালবেলা এসে জাস্ট ভাই একটা বাঁশি বাজিয়ে মুখটা জাস্ট ভালো করে দিলো। আর তোমরা এর জন্য একটা লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? ভাইটা অনেক স্ট্রাগল করে বাঁশি বাজানোর জন্য। তো চলো এখন এই ভাইয়ের দোকানে এখন একটু চুল দাড়ি কেটে নিই। আজকে একটু ভিআইপি দোকানে এসেছি, বুঝতে পারছো তো এসি ফেসি কোথায় গেল সব, এসি যাক শীতের জন্য খুলে ফেলেছে। তো চলো এখন দাড়ি বাড়ি কাটা যাক।
তো গাইস অলরেডি বাড়ি মানে চুল দাড়ি কেটে বাস বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করছি, কেননা গাইস আজকে গান চলছে, বুঝতেই পেরেছো তো আজকে গান চলছে। ও বাড়িতে রয়েছে বিনা ইনভিটেশনে নেমন্তন্ন গাইস, বন্ধুদের বলেছে, বাট আমার কাছে কোনো নেমন্তন্ন আসেনি। বাট আমি ওখানে যেতে চলেছি রাত্রিরে, বাট ওখানে দেখো আছে ওখানে কি কি করি কি বৃত্তান্ত, বিয়ার ফিয়ার সব টাল্লু পাল্লু খাবো, খেয়ে আমি তো খাই না, সরি ওরা খাবে, ওকে কন্টেন্ট আমি নেবো। আর বাট গাইস তোমাকে জন্য একটা সারপ্রাইজ আছে গাইস, লাইফ চেঞ্জ হতে চলেছে আমার, লাইফ চেঞ্জ, বুঝতে পেরেছো তো? বাট আমি একটা জিনিস নিচ্ছি, সেটা তোমাকে কাছে এখন রিভিল করবো না, বাট তখন তখন রিভিল করবো। রিভিল যখন করবো তখনই দেখতে পাবো যে কি নিচ্ছি নিচ্ছি, তখন সেরা সেরা কন্টেন্ট হতে চলেছে, ঠিক আছে? চলো গাইস এখন একটু ফ্রেশ ফ্রেশ একটু মাঠে দিকে যাবো। মাঠে হালকা পাতলা একটু কাজ বাকি আছে, কাজটা না করলে তো হবে না, পয়সা লাগে, পয়সা না তখন कोई বাত নেই হোক না। তো চলো এখন এখান থেকে দিন পাস একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া দাওয়া করে মাঠেতে কাজ বাজ সেরেছে, তারপর আবার বিকেলবেলা দেখা হচ্ছে গাইস সোম আসে, সোমের নিয়ে গিয়ে তারপর জিনিস কিনতে যাবো। একটা জিনিস না নিলে তো হয় না, না একেবারে তো খালিতে যাওয়া যায় না। বাট চলো, আর আমার ড্রাগন গাছে কিন্তু হালকা হালকা ফল দেখেছো তো, ভরে গেছে ফলগুলো, তোমাকে দেখাচ্ছি জুম করে। বাট এই যে ফল ভরে গেছে, এই ফলগুলো আমাকে খেতে হবে কদিন পরে, আর এই ফল খাওয়া মানে এক বোতল ভিটামিন খাওয়া সমান হয়ে যাবে, ঠিক আছে? তো চলো গাইস দেখা হচ্ছে বিকেলে। তো দেখো আমি মাঠের থেকে যখন বাড়ি আসি, আর বাড়ি এসে যখন ফিরে এসে ওই দেখো আমি কি কেটে নিয়ে এসেছি, ওই ঝিঙেগুলো আমি মাঠের থেকে কেটে নিয়ে এসেছি, বাবা কালকে সকালে বেচতে যাবে। বাট আমি যখন বাড়িতে আসি, আসি একটু বিশ্রাম নিচ্ছিলাম, তো মা দেখছি বাক্সের মধ্যে থেকে কেক বেরো করছে। কি এনে দিল কেকটা? ওই আর মার বার্থডে, বার্থডে কবে মা তোমার আজকে বার্থডে? এরকম মার কেকে লেখা আছে হ্যাপি বার্থডে। কিরা এনেছে?
তুমি আমারে জানাবনি তুমি এত বড় কেক, আমি যে ভাই না থাকতাম তো সব খাই ফেলতে একা একা। হ্যাঁ ফুলটা নিবা, ফুলটা দাও।
এই পূর্ণিমা আসতে কাটবে।
পূর্ণিমা উপরে রয়েছে, তোমরা কখন এসে মাঠেতে আসবে? আমি বিয়ে বাড়ি যাবো না।
ও আমরা যাবো।
তা থাক থাক, পরে রেখে দিয়ে না আমাদের। তো ফুলটা দাও, আমার ফুলটা খাই।
না না না, খা, পুরোটা উঠিস না।
তো গাইজ এইটুকু মা কেক দিলো, আমাকে বললো যে তুই আজকে বিয়ে বাড়ি যাবি, ওই জন্য কেক পাবি না, তো তার জন্য আমাকে এটুকু দিলো। আর বাদ বাকি পূর্ণিমা আমাকে এখন কাটে না, বাবা আসুক বাবা আসুক, পূর্ণিমা সবাই উঠুক, সবাই খেয়ে নেয়। তো চলো এখন এখান থেকে কেক টেক খাই, তারপরে একটা জিনিস কিনতে যাবো। যাই হোক বন্ধুর বৌদিকে দিতে হবে। যাই হোক মা আমাকে জানালো না একবার, একবারে জানালো না একবারও যে কেক আনলো। এত খারাপ, খারাপ বলতে গেলে ভালো, মানে বেরোতো করেছে, ব্যাস খেয়ে নেবো এবার কপক করে। চলো দেখাচ্ছে বিকেলে।
আমরা তো কখন দেখো, তাহলে কেকটা তো আমি আগলা করতেই পারতাম। আমি জানি সবাই আসুক তারপর কেকটা খাবো। তা তুই এবার এত বড় দোষটা দিতে পারলি?
তা তুমি কে না ভুলে গেছে, ক্ষমা। কালকে মা আমাকে কুড়ি হাজার টাকা দিচ্ছে, কি আনতে যাবো কালকে বলবো, আজকে না। কালকে দেখতে পারবা গাইজ নতুন একটা জিনিস আমাকে বাড়ি নতুন একটা অতিথি আসতে চলেছে, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গাইজ, তার জন্য সাবস্ক্রাইব করো যদি অতিথিকে দেখতে চাও। বাই।
ওইটা মাঠে যাবো, কাটবে।
তো তুমি তুমি যাও আনতে আসো, তারপর সে কাটে নেবে, তারপর সবাই মিলে সন্ধ্যের সময় একবারে খাই নে। চলো বিকেল দেখা। তো গাইজ ফাইনালি এখন এসেছিলাম বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ভাই, আর একটু এসেছিলাম পাম্পে, আর পেট্রোল পাম্পে এসেছিলাম আমার এই সোনাটাকে একটু খাওয়াতে। যাই হোক কালকে একটা সারপ্রাইজ আনতে যাবো, তার জন্য একটু তেল ফেল ভরে নিলাম অ্যাডভান্স। তো আমি আর গোপাল ভেবেছিলাম যে একদিন যাবো, বাট কিন্তু যাবো না, কেননা আমাকে তেল সেলিং করতে হবে, আর ওকে ওকে ওর দায়িত্ব ঘোরা। আবার একটুখানি ঘুরবো, একটুখানি রিলস করবো, রিলস ফিলস করে আবার বাড়িতে যাবো ফার্স্ট। আর যাই হোক কালকে একটা কিন্তু খুব ধামাকা জিনিস হতে চলছে, সেই ব্লগটা অন্য মানে ব্লগটা দেখতে পাবা নেক্সট দিন, ঠিক আছে? তো যাই হোক, আর এই আয় নাকি যাবি না গাঞ্জা খোর, আয় তাড়াতাড়ি। তো কালকে আমাকে সার্ভিস কি নাম বলবি না কি আনবো আমরা কালকে? কালকে আমরা কি আনতে চলেছি গোপাল, স্পেশাল কিছু
আমার মনে নাই।
তো চলো গাইজ এখন যাওয়া যাক, এখন বিট্টুর দাদার বিয়ের গিফটেরটা কিনতে হবে, কেনার পর দেখা হচ্ছে। দেখি একটা একটা কিছু দেওয়া যায় ভালো জিনিস দিতে। এই গোপাল দেখ বাইকটা দেখ সেরা কি বাইক ভাই এটা, এটা কি গাড়ি এটা? তো গাইস ফাইনালি পুরো ফুল রেডি, আর রেডি হয়ে এখন যেতে চলেছি কোথায়? বিনা ইনভিটেশনে ভিডিও বিয়ে বাড়িতে। ফাইনালি আজকে বিয়ে তো না, বউ ভাত, তো বউ ভাত বাড়িতে আজকে যেতে চলেছি আমি, ভাই, পটল ভাই, বাট পূর্ণিমা যাচ্ছে না, পূর্ণিমা এবার মিস করে গেল। পূর্ণিমাকে কালকে আমি লেগ পিস খাবো কোনি। তো এখন আমি একটা গিফট নিয়েছি, গিফটটা তোমাকে এবার দেখাবো। তারপরে এখন গাইস বিয়ে বাড়িতে গিয়ে মানুষ কি করে, লেগ পিস, বড় বড় লেগ পিস, তারপরে এরকম কামড় দেবো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গিয়ে ওখানে গিয়ে এনজয় ফেনজয় করি, মানে কনেকে দেবো গিফট ফিফট সবকিছু দেবো, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো একটা ধামাকাদার হতে চলেছে ওখানে গিয়ে। যদি লজ্জা লাগে বাট করবো না, লজ্জা না লাগলে বিশেষ নিশ্চয়ই করবো ভিডিও। তো হচ্ছে গাইস চলো বন্ধুরা সব আসছে, এসে ওকে সাথে দেখা হচ্ছে।
গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি গিফট টিফট নিয়ে, তোমরা দেখতে পেরেছো। আর আমার বাড়িতে বলেছি যাচ্ছি, সোম সবাই সুজাল বোঝা সবাই আছে, আর বন্ধুরা কিছু বন্ধুরা চলে গেছে আগে, আর এই বন্ধুরা সব থেকে লেস্ট, মানে এত লেক্ষণ না, ওই জন্য সবার পিছনে আছে। তো চলো এখন আমরা ওখানে গিয়ে একটু পকোড়া পকোড়া ছাটাই নাকি, খিদে লাগিয়েছে খুব, চলো।
তো আমরা ফাইনালি ভিতরে ঢুকছি আর দেখছিলাম কত ক্রাউড এখানে, এত গরম ছিল বা লেভেলের বাইরে। আর আমি ঢুকেই দেখছিলাম যে চারিদিকে লাইটিং লাইটিং, বাস ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, বাট এত ভিড় আর কনেকে তো দেখাই যাচ্ছে না।
ভাই কত লোক এইখানে, ভিড় হয়ে গেছে এখানে। আয় তোরা আয়, এক এক করে চ। এ বাদন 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 কোন জিনিসটা দিনি। তো গাইস এখানে এত ভিড়, তার জন্য গিফটটা দিতে পারতে রেখে দিয়েছে যে। তো ভিড়টা দেখো, ক্রাউডটা দেখো এখানে, ভাই সাহ, মানে বিয়ে বাড়ি বাজারের মতো নয়, তা তো আমি জানতাম না এত ভিড়।
এটা বাজার না, এটা মেলা।
এটা মেলা, লোক দেখেছো ক্রাউডটা দেখেছো তো, একদম সেরা ক্রাউড। তো চলো গিফটটা দিয়ে নি, গিফটটা দিয়ে বাইরে যে কথা হচ্ছে, প্রচন্ড লেভেলের গরম এখানে, ঠিক আছে।
ওই কি বানিয়ে নে দাদা, আর ঢোক ঢোক।
তো আমরা এখানে এসে পকোড়া লাইনে ছিলাম, পকোড়ার থালা পুরো ফাঁকা। তো এত গরমের ভিতরে আমরা খাচ্ছি পকোড়া, আর এই দেখো এই শালা একবার নিয়ে এসে আবার নিতে এসছে পকোড়া। আরে ভাই তোকে দেখাচ্ছি, গোপাল রাজের সাথে চলে গেছে, বল রাজের সাথে চলে গেছে। চল চল চল। তো ছেলের ভাই এখন বাজি ধরাবে ভাই, সেই খুশিতে এখন চলো। ও ভাই ওপি ওপি কি জানি আর বারোটার মধ্যে আমরা এখন লাস্টে খেতে বসছি, ঠিক আছে, লাস্টে খেতে বসছে। এখন এইদিকে শুনছি মানে বাধ্য হচ্ছে কথা বলে না বলে ভালো, বাট আমি বাঁধন সোম আর দাদাটার নাম আমি বিলাস যাই না, বাট এখন এখান থেকে খাবো দাবো ফার্স্ট, এখন বাড়ির দিক যাবো, গিয়ে ভিডিও ভিডিও ফিডিও এডিট করতে হবে। যাই হোক, আর রাত দুটোর সময় উঠে আবার কপি খেতে যেতে হবে, ওই জন্য না তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে। আর দেখতে পেরেছো যে এখানে চিকেন দিয়েছে আর ফ্রাইড রাইস দিয়েছে, আর সেখানে স্যালাড আছে, বাট এখানে খেতে রাত দুটোর সময় খুব ভালো লাগছে, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করি, ঠিক আছে, তারপর দেখা হচ্ছে। আচ্ছা আমি ফুড ব্লগারের মতন রিভিউটা দিয়ে দিলাম, ঠিক আছে। কেমন হয়েছে বাদন? সেরা। কেমন হয়েছে সোম? কেমন হয়েছে নে? ক্যামেরা থেকে মুখ লুকোয়। চলো।
ও গাইস ফাইনালি এখন তোমার মিনিমাম ম্যাক্সিমাম টাইম আছে তোমার একটা থেকে দেড়টা বাজে, বাট আমি এখন ভিডিও এডিট করছি। যে কালকে সকালে তোমাকে ভিডিওটা আপলোড দিতে হবে, বাট এত রাত একটু পরেই আমার উঠে আবার যেতে হবে কাজে। বাট বুঝতে পারছো তো কতটা স্ট্রাগল করি তারপরে ভিডিওটা ছাড়ি। তোমরা তো তাও তো কিছু করো না, না সাবস্ক্রাইব করো না, লাইক করো ভাই। আমি কি খারাপ ভিডিও ছাড়ি যে তার জন্য আমাকে লাইক করতে পারো না, সাবস্ক্রাইব করতে পারো না।
তো চলো ভাই, আমি আমার কাজ আমি করে যাবো ভাই, তোমাদের এবার কি তোমাদের উপরে ম্যাটার করে যে তোমরা কি করবা, সাবস্ক্রাইব করবা না লাইক করবা, ঠিক আছে? বুঝতেই পারছো তো, এবার সেটা তোমাদের উপরে ডিপেন্ড করে। বাট আমি যাই না, এবারে তোমরা কমেন্ট করে বলো না, বাট আমার প্রবলেমটা কোথায় হচ্ছে, সেই প্রবলেমটা তোমরা শুধাও বা এই করো, রিভিউ মানে কোনো আপডেট হও আর বাবার চান তো সেরকম কমেন্ট করো না গাইস, কমেন্ট করো, কমেন্ট করলে কী করে বুঝতে পারবো না। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব দাও। এইটুকু ভিডিওটা করেছি যেটুকু করেছি, বাট কালকে আবার আসতে চলেছে নতুন কন্টেন্ট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব। চলো বাবাই, টাটা, লাভ you guys.